নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। আজ রবিবার, আর প্রতি রবিবারের মতো আজও আপনাদের চলুন একটি জায়গা থেকে ঘুরিয়ে আনি। না না, আর কোথাও নয়, রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘ। আমাদের ভারত সেবাশ্রম সংঘের যে শাখাগুলি আছে তার মধ্যে কিন্তু এই রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘ এটি একটি অনন্য শাখা এবং এখানকার স্বামীজি কিন্তু অনেক যত্ন করে এই শাখাটিকে আগলে রেখেছেন এবং গুরু মহারাজের আশীর্বাদে এই শাখাটি বেশ সমৃদ্ধশালী। এখানে প্রায় 100 অনাথ বাচ্চাকে স্বামীজি ফ্রিতে রেখেছেন। তাদের তিনবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং সেই সাথে পড়াশোনার সমস্ত দায়িত্ব কিন্তু নিয়েছে ভারত সেবাশ্রম সংঘ। গুরু মহারাজের কৃপায় এই আশ্রমটি সত্যি অনন্য, আপনাদের এলে সত্যি ভালো লাগবে। চলুন আগে গুরু ভগবানের চরণ দর্শন করিয়ে আনি। এই হলো গুরু ভগবানের মন্দির। গুরু ভগবানের কাছে আপনাদের সবার হয়ে আমি প্রার্থনা করি যেন তিনি আপনাদের সবাইকে সুস্থ এবং স্বাভাবিক জীবন প্রদান করে। আপনাদের সুদীর্ঘ নীরোগ পরমায়ু তার কাছে আমি প্রার্থনা করি। দেখুন কত সুন্দরভাবে সাজানো কিন্তু গুরুমূর্তি, দেখলে কিন্তু ভক্তিতে আপনাদের মন ভরে যাবে। গুরুচরণ দর্শন করুন। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। এবং গুরু মন্দিরের পাশে কিন্তু সুন্দর শিব মন্দির এবং শিবলিঙ্গ আছে। দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে শিব পূজা করতে আসেন এবং শিবের পাশে নন্দী মহারাজও কিন্তু একদম সঠিকভাবে বিদ্যমান। চলুন আপনাদেরকে দেখাই কত সুন্দর এই আশ্রম। দেখুন ভগবান নারায়ণেরও কিন্তু শিলামূর্তি আছে এবং সেই সাথে গুরু মহারাজের এবং ভগবান শ্রীকৃষ্ণের ফাইবার মূর্তিও এখানে বিদ্যমান। আশ্রমটি সুন্দরভাবে গুছানো পরিপাট্যতায় ভরা। দেখুন বয়স্ক এবং বয়োজ্যেষ্ঠ সিনিয়র স্বামীজিদের প্রত্যেকের ছবি কিন্তু এখানে আছে। গুরু মহারাজের যে সপ্তর্ষি, তারা ছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার এবং গুরু মহারাজের রথেরও কিন্তু নমুনা এখানে দেখা যায়। দেখুন কত সুন্দরভাবে প্রতিটি মূর্তি সাজানো, দেখে কিন্তু সত্যি আপনাদের মন ভরে যাবে। এবং এখানে যে 100-র উপরে বাচ্চা থাকে তাদের সঙ্গে পরিচয় করে তাদের সঙ্গে সময় কাটিয়ে আপনাদের খুব ভালো লাগবে। তাই বলবো অবশ্যই করে একদিন এসে এই রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের শাখা থেকে ঘুরে যাবেন। এখানে প্রত্যেকটি বাচ্চা কিন্তু সুন্দরভাবে লাঠি খেলতে পারেন। স্বামীজি তাদেরকে কত সুন্দরভাবে প্রশিক্ষণ দিয়েছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই ভাই তোরা কি লাঠি খেলতে পারিস? সে বলল, হ্যাঁ দাদা খেলতে পারি। এবং সে কিছুটা নমুনা আমাদেরকে দেখাচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই। আপনারাও আমার সঙ্গে এই সুন্দর সুকৌশল পরিদর্শন করুন, আপনাদের মন অবশ্যই ঘুরবে। কত সুন্দর খেলছে দেখুন, সাবাস সাবাস, দেখে কিন্তু আমার হৃদয় ভরে গেছিলো। আশা করি আপনাদের হৃদয়ও কিন্তু ভরে যাচ্ছে। এই ছোট্ট বাচ্চাটি কত সুন্দর লাঠি খেলছে। শুধু এ একা নয়, এখানে প্রত্যেকটি বাচ্চা কিন্তু এত সুন্দরভাবে লাঠি খেলতে পারে। দূর দূরান্ত থেকে বিভিন্ন মায়েরা এবং হৃদয়বান মানুষ যারা কিন্তু তাদের জন্মদিন বা বিশেষ দিন এদের সঙ্গে সেলিব্রেশন করার জন্য আসে এবং এই রকম একটি পরিবার তারা কিন্তু এদের জন্য বেশ কিছু টিফিনের ব্যবস্থা করে নিয়ে এসেছিলো এবং তাদের সাথে সেই খাবার ভাগাভাগি করে তারা মহা আনন্দে সারা দিন কাটিয়েছিল। এবং প্রত্যেকটি ছেলে কত সুন্দরভাবে লাইন দিয়ে সেই খাবারকে নিয়ে তারা সুন্দরভাবে কিন্তু গ্রহণ করছিল। আর এই বাচ্চাগুলির দেখাশোনার জন্য যে দাদা আছে, চলুন তার সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই।
অত
এটা আমাদের উত্তম দা, আশ্রমের হোস্টেলের সুপার। স্বামীজি এই মুহূর্তে নেই, তো উত্তম দার সাথে কিন্তু আমরা কথা বলছি এবং আশ্রমটার যে ছাত্রাবাসের যে সম্পূর্ণ দেখাশোনার দায়িত্ব, স্কুলের দায়িত্ব, ইনি কিন্তু এই উত্তম দা কিন্তু আছেন এবং সঙ্গে এই ভাই থাকে। ভাই, তোমার নামটা কি?
অত ভাই
অত সূত্রধর ভাই, আশ্রমের কর্মী, তিনিও কিন্তু থাকেন।
আশ্রমেরই কর্মী।
তো তাদের সাথে পরিচয় হয়ে আমার কিন্তু খুব ভালো লাগলো এবং আপনারা দেখছেন, তো খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে। স্বামীজি এই ছেলেগুলিকে কত সুন্দর শিক্ষা দিয়েছে। তারা কিন্তু খাবার পূর্বে কত সুন্দরভাবে গুরু মহারাজের নাম করে তবেই তারা খাবার গ্রহণ করে।
বলো শ্রী শ্রী গুরু মহারাজ জি কি, ভারত সেবাশ্রম সংঘ কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি।
অন্যান্য রবিবারের থেকে এই রবিবারটা কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর ছিল এবং অনেক ভালো আমার এই দিনটি কেটেছে এবং এই দিনটি কাটানোর জন্য আমার মন কিন্তু ভরে গেছে আনন্দে। তাই আপনাদের সবাইকে বলবো, আপনারা একদিন হলেও আসুন রায়গঞ্জের এই ভারত সেবাশ্রম সঙ্ঘে, এই ছেলেগুলির সাথে সময় কাটান, গুরু মহারাজকে দর্শন করুন। ওম গুরু কৃপা।